যে এই সিরাজদিখানের ঘোষের মিষ্টি অনেক সুস্বাদু এবং অনেক নামকরা, তাই মনে করেন আমার জন্য কিছু আয়োজনও করছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? It's Mohammad Habib, you are watching Habibevlogs. So guys, আজকে আমি যাচ্ছি আমার শ্বশুর বাড়ি। কুইন আমার সাথে আছে, তাই একটি অটো ভাড়া করে শ্বশুর বাড়ির উদ্দেশ্যে আমি রওনা হলাম। আর শ্বশুরবাড়ি যাওয়ার সময় মনে পড়লো শ্বশুর তো পান খায়, তাই পান নেওয়ার জন্য বাজারে ঢুকে পড়লাম। কিছুক্ষণ আগে এখানে বৃষ্টি হয়েছে, তাই এখানকার জায়গাটা পুরা ভিজা। তারপর আমরা চলে গেলাম মিষ্টির দোকানে, কেননা শ্বশুর বাড়ি যাবো আর মিষ্টি নেবো না, এটা তো আর হয় না। তাই মিষ্টির দোকানে গেলাম। মিষ্টির দোকানে গিয়ে কয়েক পদের মিষ্টি নিলাম। জানেন আপনারা যে এই সিরাজদিখানের ঘোষের মিষ্টি অনেক সুস্বাদু এবং অনেক নামকরা, তাই এখানকার মিষ্টি আর দধি নিলাম। তারপরে আমরা আরেকটি অটো ভাড়া করে রওনা দিলাম শ্বশুরবাড়ির উদ্দেশ্যে। ভাবছি শ্বশুরবাড়ি গিয়ে অনেক দিন থাকবো, কেননা আমার বউ বলছে যে অনেক দিন থাকতে হবে, তাই আজ কাপড় চোপড় অনেক কিছুই নিয়ে নিয়েছি সাথে। <laughs> আপনারা তো জানেন শ্বশুরবাড়ি তো খাওয়ান আর খাওয়ান। আপনারা জানেন যে আমি বেশি দিন হয় নাই বাংলাদেশে আসছি, তাই একটু লজ্জাও পাইতেছিলাম, কেননা এতদিন পরে শ্বশুরবাড়ি যাব, শ্বশুরবাড়ি যেয়ে কার সাথে কীভাবে কথাবার্তা বলবো। আর শালাশালি যারা আছে তারা অনেক বড় হয়ে গেছে। তারপরে দোকানে নেমে আরো কিছু নিয়ে নিলাম তাদের জন্য। আর আমার শ্বশুরবাড়ি একটু গ্রামের ভিতরে, তাই এখানকার খাল বিল সবকিছুই আছে, তাই এখানকার ভিউটাও অনেক সুন্দর আসে। আর দেখতে দেখতে চলে গেলাম আমার শ্বশুর। অটো থেকে নামতেই আমার শালক আমার সামনে হাজির। তারপরে আমার ব্যাগ এবং সবকিছু নিয়ে সে একাই রওনা দিল। বাড়ির সামনে এসে দেখি আর এক কাণ্ড, তারা আমার গেট ধরছে, মানে গেটে তারা টাকা নেবে আমার থেকে। কারণ আমি তো নতুন জামাই না, আমি তো পুরান, আমি আসছি প্রবাস থেকে। অনেকদিন পরে আসার কারণে তারা মনে করতেছে আমি নতুনই, নতুনের মতোই তারা টাকা চাইলো। তারপরে আমি দিতে বাধ্য, কি করবো আর ভাই, শ্বশুর বাড়ি তো দিয়েই যেতে হবে। আমার শালাটা হচ্ছে আরেক পণ্ডিত, তাতেও তার মন ভরে না, কি করব। তারপরেও তাকে সন্তুষ্ট করার জন্য আরো 300 টাকা বাড়িয়ে দিই। এইবার দেখি যে সে সন্তুষ্ট হয় নাকি। আমিও তো কম না, মনে করেন আমিও প্রতিবার মনে করেন 100 100 করে বাড়াইতেছি, সে তাতে রাজি হয় না। কিন্তু আমি জানি এক সময় সে রাজি হয়ে যাবে, কেননা তার বোন আমার সাথে, ঠিক আছে। মনে করেন তারপর আমি কিছু টাকা বাড়াইয়া তাকে দেই, তারপর সে সন্তুষ্ট হয়ে যায়। সন্তুষ্ট হওয়ার পরে সে এমনি এমনি টাকা নেয় নাই, মনে করেন আমার জন্য কিছু আয়োজনও করছে। তারপরে আমাকে সংবর্ধনা দিয়ে সে বাড়িতে এন্ট্রি করালো। তারপরে থেকেই বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টি, কোথাও বেরোতে পারি নাই।